গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম বরিশালের প্রাণকেন্দ্র, বরিশালের ঐতিহ্যবাহী স্থান লাকুটিয়া জমিদার বাড়ি। তো এখানে আসার উদ্দেশ্য একটাই, তো আমরা এখানে ঘুরতে আসছি। তো আপনাদের পুরো ব্লকে আমরা দেখাই দিব লাকুটিয়া জমিদার বাড়ি। তো সঙ্গেই থাকুন, ধন্যবাদ।
হোয়াটসঅ্যাপ গাইস, তো আমরা চলে আসলাম ফাইনালি জমিদার বাড়িতে। তো জমিদার বাড়ির মূল আকর্ষণ এই মন্দিরগুলা। লাকুটিয়া জমিদার বাড়ির সব থেকে সুন্দর স্থাপনাগুলা এই মন্দির। সবচেয়ে উঁচু মন্দির ও শিলালিপিগুলো এখনও আছে, যা প্রায় ধ্বংসের দিকে, তারপরও দেখতে অনেক আকর্ষণীয়।
এগুলো কি এগুলো কি ছিল?
তো আমরা চলে আসলাম জমিদার বাড়িতে।
আসলে এটা তো আর জমিদার বাড়ি নাই, তো কি দেখাই আপনাদের।
এটা বরিশাল লাকুটিয়া জমিদার বাড়িটি বাংলাদেশের বরিশাল জেলার বরিশাল সদর উপজেলায় লাকুটিয়া গ্রামে অবস্থিত, যা বরিশাল সদর থেকে সাত কিলোমিটার দূরে লাকুটিয়া জমিদার বাড়িটি, যা জমিদার রাজচন্দ্র রায়ের বাড়ি।
এই যে জমিদার বাড়ির একটা পোস্টার ছিল, হ্যাও ছিঁড়ে শেষ করে গেলাই। যতটুকু পারি, এটা আসলে কৃষি উন্নয়ন বোর্ড, এটা মনে হয় তাদের আওতাভুক্ত, সরকারি আওতাভুক্ত হয়েছে।
এটা তৈরি হয়েছে আনুমানিক ষোলোশো থেকে সতেরোশো শতকে, যার উত্তরাধিকারী রাজচন্দ্র রায়।
সরকার হয়তোবা এটার মেয়াদ এখন দিয়েছে, এই জন্য মনে হয় কিছুই দেখতেছি না, ইট বালি ভেঙে পড়ে আছে, তো আর জমিদার বাড়ি নেই।
বাড়িটি দোতলা বিশিষ্ট। বাড়িটি প্রায় ধ্বংসের দিকে, ভবনগুলোতে শ্যাওলা জমে গেছে, সিঁড়িগুলো ভেঙে গেছে, তারপরও দেখতে ঐতিহাসিক, অনেক সুন্দর, আকর্ষণীয়।
এ ছোট ভাই, এটা কি আর কোথাও আছে পুরান বিল্ডিং গুলা? হ্যাঁ
এটি এখন বাংলাদেশ কৃষি উন্নয়ন কোঅপারেশন তত্ত্বাবধানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে বিভিন্ন পর্যটকগণ ঘুরতে আসে, পরিদর্শন করতে আসে এই জমিদার বাড়িটি।
জি।
এই জমিদার বাড়িটির সাথে রয়েছে একটি মঠদিঘির মাঠ, যা দেখতে অনেক আকর্ষণীয়। তো দোতলায় এই দোতলা বিশিষ্ট এই বাড়িটি দেখতে এখনও অনেক আকর্ষণীয়, যা চারশো বছরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে লাকুটিয়া জমিদার বাড়িটি। চারশো বছরের পুরনো হলেও দেখতে অনেকেই অনেকটা আকর্ষণীয়। তো আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো সিঁড়ি ছিল, এটা পুরোটাই ভাঙ্গে গেছে, যা উপরে ওঠার মতো কোনো সিস্টেম আর নাই। তো আমরা পুরো বাড়িটি সুন্দর করে আপনাদের দেখাবো। এটা ছিল সিঁড়ি, যা এটা দিয়ে ছাদ পর্যন্ত যাওয়া যাইতো, দোতলা থেকে ছাদ। তো আমরা চলে আসলাম, এটা হলো একতলা ও নিচতলা। তো নিচতলার এই যে রুমগুলা যা ভেঙে টেঙে গেছে, তারপরও এখনও অনেক ভালোই আছে। যে ইটগুলো আছে এখনও দাঁড়িয়ে, এটাই তো অনেক কিছু, যা অনেক দশতলা বিল্ডিংয়ের তুলনায় এখনও অনেক শক্তিশালী। তো এটা একতলা, এখানে অনেকগুলো রুম আছে, কক্ষ রয়েছে অগণিত। তো আমরা পুরোটা দেখাতে পারলাম না ভিডিওতে।
তো এখানে অনেকগুলো রুম, অনেক কক্ষ রয়েছে। তো রুম এখনও অনেক শক্ত ও মজবুত রয়েছে। তো আমরা এখন দ্বিতীয় তলায় উঠব। তো এইভাবে মূলত আমরা দ্বিতীয় তলায় উঠতেছি গাছ বেয়ে। তো দুটো দ্বিতীয় তলায় উঠছি। তো দ্বিতীয় তলায় আপনাদের রুমগুলো দেখাইতেছি। দ্বিতীয় তলাটা পুরানো হলেও, চারশো বছরের পুরনো হলেও দেখতে এখনও নতুনের মতোই রয়েছে। রং টং এখনও আছে এবং এখনও থাকার মতো একটা পরিবেশই আছে। যেটা এটা এখান এখান থেকে আমরা দ্বিতীয় তলায় উঠছি। তো দ্বিতীয় তলাটা দেখতে মোটামুটি ভালোই। দ্বিতীয় তলার রুমগুলো এখনও আছে, মোটামুটি রং টং আছে, কিছু করা থাকার মতো পরিবেশ এইরকমটাই আছে। তারপরও কোনো হ্যাঁ ভাঙ্গাচুরা আছে টুকটাক। এখান থেকে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো কৃষি উন্নয়ন বোর্ডের একটা মেল তৈরি করেছে বাংলাদেশ সরকার। তো আমরা এখান থেকে এখন উঠবো হলো ওপরে ছাদে। তো আমরা রুমগুলো আপনাদের দেখাই। আসলে এখানে রুম দেখানোর মতো কিছুই নাই, রুমগুলো ভেঙে টেঙে গেছে, তেমন কিছুই নাই, তারপরেও দেখাইতেছি। এটা আমরা এখন বর্তমানে দ্বিতীয় তলায় রয়েছি। তো দ্বিতীয় তলায় আসলে রুমের কথা কি বলবো, রুম অনেক, বলা যাবে না যা গনে। তো আমরা এখন ছাদে উঠতেছি। তো আমরা ছাদের ভিউটা আপনাদের দেখাই। এই যে আমরা এইভাবে এই যে গাছ ধরে ধরে ছাদে উঠতেছি, এইভাবে আসলে ছাদে ওঠা লাগে। আসলে সিঁড়িগুলো সব ভেঙে গেছে। তো আমরা মূলত এখন ছাদে, এটা হলো ছাদ। ছাদটাও এখনও মোটামুটি অনেক সুন্দর, অনেক শক্তিশালী। আমার মাথায় কাজ করে না যে চারশো বছরের পুরনো একটা বাড়ি এখনও কিভাবে এভাবে দাঁড়িয়ে আছে, যা মোটামুটি একটা পাঁচতলা বাড়িও এর লগে পাবে না। এখনও যে মজবুত আছে, আমি তো মনে করি যে আরও দুইশো বছর কাটে যাবে এইরকমই। মোটামুটি অনেক শক্তিশালী, যা আমাদের বাড়ি এখন দশ বছর গেলেই দেখা গেছে যে বিল্ডিং ধসে পড়ছে। আর চারশো বছরের আগে হে বেটা এই ইট বালু সিমেন্ট পাইলো কই, আর এইরকম মজবুত শক্তিশালী একটা বাড়ি বানাইলো কিভাবে, যা চারশো বছর পরেও দেখা যাচ্ছে মনে হয় দশ বছর আগে তৈরি করেছে।